দোষ না থাকা সত্ত্বেও যারা আপনাকে কষ্ট দেয়, কটু কথা শোনায়, তারা তারা আসলে আপনার নয়, নিজেদের চরিত্রের পরিচয় দেয়। তাদের কথায় ভেঙে পড়ার দরকার নেই, কারণ আল্লাহ সব দেখছেন, সব জানেন। তাই ধৈর্য ধরুন, ন্যায় বিচার একদিন হবেই, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচারক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি কী কী কাজ করলাম তাই এই ভিডিওর মাঝে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। এই তো আমি আজকে ভিডিওটি শুরু করলাম হলো সকালে। এই তো আমি ব্লেন্ডারটাকে পরিষ্কার করে নিচ্ছি। সবসময় কাজ করে কিন্তু এত ভালোভাবে পরিষ্কার করি না, তাই আজকে ব্লেন্ডারটাকে ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন হলো ব্লেন্ডার খুব কাজের জিনিস। ব্লেন্ডার ছাড়া এক মিনিটও চলা যায় না। যে কোনো জিনিস ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে গেলে এটা লাগে। যাই হোক, এটাকে খুব যত্ন করে রাখি। আর এটা আমার কাছে খুবই একটা প্রয়োজনীয় জিনিস, বাটার বিকল্প পদ্ধতি এখন। যাই হোক, এটাকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখবো। আর যে কোনো জিনিসই যদি যত্ন করে রাখা হয় জিনিসটা সুন্দর থাকে, যদি এলোমেলো করে ফালায় রাখে জিনিস নষ্ট হয়ে যায়। তাই আমি সব কিছু এখন গুছিয়ে রাখার চেষ্টা করছি, যত্ন করে রাখার চেষ্টা করছি। সংসার পরিপাটি করে গুছিয়ে রাখার মাধ্যমে আপনি শুধু আপনার পারিপার্শ্বিক পরিবেশ সুন্দর করবেন না, বরং সম্পর্কের মধুরতা ভালোবাসা বজায় রাখবেন। যখন সংসার সঠিকভাবে গুছিয়ে রাখা যায় তখন সেখানে শান্তি ও ভালোবাসা, সমঝোতা সহজে ফুটে ওঠে। তাই সামান্য একটু পরিশ্রমে পারে আপনার সংসারটাকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে। যাই হোক, কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি পাকঘরের থালাবাটি কতগুলো আমি রাত্রি ধুয়ে রেখেছি, এগুলো এখন পানি ঝরে গিয়েছে, তাই এগুলো এখন গুছিয়ে পাকঘরের উপরেরটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি রান্না করার আগে এগুলোকে আগে পরিষ্কার করে নিই, পরে রান্না বান্না করে নাইলে আমার কাছে ভালো লাগে না, সব কিছু এলোমেলো লাগে।
আর রান্নাঘরটা হলো এমন একটা জায়গা যেখানে কাজ করতে গেলে যদি খোলামেলা থাকে খুবই ভালো লাগে। যাই হোক, এই তো আমি অনলাইনে একটা আমি ক্রিম অর্ডার করে নিয়েছি, আর আজকে পার্সেলটা দিয়ে গিয়েছে, তাই আমি দিনে খোলার কোনো সময় পাই নাই, তাই রাতে আমি পার্সেলটাকে একটু খুলে দেখে নিচ্ছি। আর এদিকে দেখেন আমার ছেলে এটাকে নিয়ে টানাটানি করছে, হয় প্রত্যেকটা কাজে খুব সমস্যা করে, ডিস্টার্ব করে। আর আমি যতক্ষণ কাজ করব ততক্ষণই আমার ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারেন। আর ক্যামেরার বাইরে যে কত দুষ্টামি করে, কী করব, এসব সহ্য করে সংসারটাকে সামলানোর গোছানোর চেষ্টা করছি। আর ছোটো বাচ্চা কাচ্চা থাকলে এরকমই। আর যখন ওকে মোবাইলটা দিয়ে রাখবো ততক্ষণ খুবই ভালো থাকে। যখন ঘরে কোনো লোককে নিয়ে আমার যখন মোবাইলটা নিয়ে নিব তখন তার এই বাহানা ওই বাহানা। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে হলো আমি ডাল রান্না করব আর ডিম ভুনা করব আর আলু কুচে থানকুনি পাতা ভাজি করব। যাই হোক, আমি অফ ক্যামেরা ডালটাকে বাগার দিয়ে এখন উঠিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে তেলের মধ্যে কতক্ষণ ভাজি করে নিব। আর আজকে আমার ছেলে ডিম ভুনা দেখে তো খুব খুশি, আর খুশিতে বলতেছে, আম্মু আমি তোমাকে ভালোবাসি। কোথা থেকে আমার ছেলে মাশাআল্লাহ কথা বলে জানি না, যখনই ওর পছন্দের কোনো কিছু রান্না করবো হ্যাঁ খুশিতে অনেক কিছু আমাকে বলে যে আম্মু তোমাকে ভালোবাসি, আম্মু তোমাকে শপিং করে দিব। যাই হোক, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর এখনকার বাচ্চারা মোবাইল দেখে অনেক কিছু শিখে যায়, বাচ্চারা শর্ট ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখে গিয়েছে। আর আমার ছেলেকে বেশি একটা আমি মোবাইল দিতে চাই না, যখন একটু বেশি বিরক্ত করব তখন আমার ছেলেকে একটু মোবাইল দিই, তখন আবার আমার সময় সুযোগ বুঝে আবার মোবাইলটাকে নিয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি পেঁয়াজগুলোকে কতক্ষণ তেলের মধ্যে নেড়ে চেড়ে ভাজি করে নেব মাছ ভুনা করার জন্য। আর ডিম ভুনা এমন একটা তরকারি যা বাচ্চা কাচ্চা ছোটো বড়ো সবাই পছন্দ করে। আর মাছ হলে বেশি একটা খেতে চায় না, মাছ বলে কাটা এটা সেটা, আর ডিম দিয়ে সহজে খাইয়ে নেওয়া যায়, কোনো কাটা নেই, সহজে খেতে পারে। যাই হোক, এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি মশলা দিয়ে দিব। আর আমার ছেলে ডিম ভুনা পেয়ে খুব মজা করে সুন্দর করে খেয়ে নিয়েছে। আর বাচ্চাদের পছন্দের জিনিস রান্না করলে কোনো অভিযোগ পাওয়া যায় না, ওরা সুন্দর মতো খেয়ে নেয়। যদি আর পছন্দের বাইরে কোনো কিছু রান্না করা হয় তখন অভিযোগের কোনো শেষ থাকে না, ভালো লাগে না, খেয়ে খাবো না এই বলে। যাই হোক, বাচ্চা কাচ্চাদের পছন্দের রান্না করার চেষ্টা করছি, বাচ্চারা যেটা খেয়ে খুশি থাকে আমি সেটাই রান্না করার চেষ্টা করছি। আর সব মায়েরাই যত কষ্ট হোক বাচ্চারা যেটা খায় খেতে চায় ওইটা রান্না করার চেষ্টা করে। যাই হোক, এদিকে আমি পেঁয়াজের মধ্যে মশলা দিয়ে এখন পেঁয়াজগুলোকে কষিয়ে নেব।
আর আমার সামর্থ্যে যা কুলাইতেছে তা আমি বাচ্চাদের খাওয়ার জন্য দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালো কমেন্টে আমাকে কাজ করার উৎসাহ যোগায়। যাই হোক, এই তো আমার পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে। এখন তরকারির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো দিয়ে কতক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। দুনিয়াটা হলো এমন একটা জায়গা, যখন আপনি দিতে পারবেন তখন আপনি ভালো, যখন না দিতে পারবেন তখন আপনি কালো। আর যখন আপনার সময় খারাপ যাবে তখন আপনার পাশের মানুষগুলো আপনাকে ফিরে তাকাবে না। আর যখন সময় ভালো হবে দূরের মানুষরা খবর নেবে। আর বিপদে পড়লে বোঝা যায় কে আপন কে পর। আর বিপদে পড়লে বোঝা যায় বাপের বাড়ির মানুষের সবচেয়ে আপনজন, আর শ্বশুর বাড়ির মানুষ হলে এগুলো পর। যতক্ষণ এগুলোকে খাওয়াবেন ততক্ষণই আপনার কথা জিজ্ঞেস করবে, যখন না দিতে পারবেন তখন আপনার খোঁজও নেবে না। যাই হোক, বিপদে পড়ার কারণে সব কিছু চিনতে পেরেছি, বুঝতে পেরেছি। আর সব শ্বশুর বাড়ির লোকেরাই একরকম হয় না, কিছু কিছু মানুষের মধ্যে ব্যতিক্রম আছে। যাই হোক, মনের অজান্তে কিছু বলে ফেললাম। আর এদিকে আমি থানকুনি পাতাটাকে ভাজি করে নিচ্ছি। আর থানকুনি থানকুনি পাতা আমার কাছে খুবই ভালো লাগে, এটাকে ভাজি করলে খেতে ভালো লাগে, তারপর এটাকে টেলে ভর্তা করলেও ভালো লাগে। যাই হোক, এটার মধ্যে অনেক ওষুধি গুণ আছে। আর কথা বলতে বলতে আমি থানকুনি পাতাটাকে আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। আর এটা বাসার কেউ খায় না, আমি একা খেয়ে নিয়েছি। কারণ ভালো জিনিস বাচ্চারা শাকসবজি এগুলো খেতে চায় না, ওরা শুধু মাছ মাংস গোস এগুলো খেতে পছন্দ করে। যেটা ভালো জিনিস এটা কম খায়। যাই হোক, কী করার আছে, এখন এখনকার বাচ্চারা এরকমই। যাই হোক, কথা বলতে বলতে তো আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। আবার কেউ বলতে পারবেন যে তিনটা ডিম মাত্র, আর আমাদের বাসায় মানুষে আমরা তিনজন, তাই তিনটা ডিম রান্না করে নিয়েছি। যাই হোক, রান্নাবান্না শেষ করে নিয়েছি। আর এখন আমার ছেলেকে নিয়ে আবার একটু হসপিটাল গিয়েছি। কারণ হলো আমার ছেলে কতদিন হয় আগে থুতনি নিচে কেটে গিয়েছিল, তখন সেলাইটা খুব ভালো ছিল। এখন সেলাইটার নিচে আবার ছোট ছোট গোটার মতো হইতেছে, তখন দেখে ভয় লাগতেছে, তাই আবার সেলাইটা দেখার জন্য হসপিটাল নিয়ে গিয়েছি। তখন ডাক্তার সেলাই দেখে বলতেছে না, সেলাই ভালো আছে, এটা অন্য কারণে হয়েছে। যাই হোক, মনে শান্তি লাগলো। তখন ছেলেকে ডাক্তার দেখে আসার সময় এই তো কলা নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি। আর আমার ছেলে দুধ কলা খুবই পছন্দ করে, আর সাথে কিছু লেবু। যাই হোক, এদিকে আমার ছেলে কলাগুলো দেখে বলতেছে আম্মা কলা খাবো দেও। যাই হোক, কথা বলতে বলতেই তো আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।